আসসালামু আলাইকুম। মিশরের একজন বাসিন্দা ছিলেন। তিনি তার জীবনের বিশটা বছর লাগাতার হজ করেন। প্রত্যেক বছর তিনি হাজিদের কাতারে থাকতেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তার কাছে জানতে চাওয়া হয়, আপনি একজন দারোয়ান, দরিদ্র মানুষ, অথচ প্রতিবার হজ করেন, আপনার কি মনে হয় কোনো কারণে আল্লাহ তাআলা তার ঘরে আপনাকে বারবার ডাক দেন? লোকটি বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত কেবল। আমি জানি না ঠিক কোন কারণে আল্লাহ তাআলা আমাকে ডাক দেন। তবে প্রথম হজের সময়কার একটা ঘটনা আমার মনে পড়ে। আমি বাসের মধ্যে ছিলাম, মক্কার দিকে আসছিলাম। আমি একজন বয়স্ক বৃদ্ধাকে দেখতে পাই। বয়সের ভারে তিনি নুয়ে পড়ছেন, এমনকি তিনি হাঁটতেও পারছিলেন না। তাকে দেখে বোঝা যাচ্ছিল তিনি শারীরিক যন্ত্রণায় আছেন। আমি তখন ভাবতে লাগলাম, একজন যুবক হিসেবে আমি বাসে বসে যাব, আর তিনি বৃদ্ধা হয়ে মক্কার পুরো পথ দাঁড়িয়ে যাবে। আমাদের বাস যখন ট্রাফিকে থেমে যায়, আমি বাস থেকে নেমে পড়ি এবং সেই বৃদ্ধার কাছে গিয়ে বলি, ও আমার বুড়িমা, আমি আপনাকে বাসে আমার সিটে বসার অনুরোধ করছি, আমি হেঁটেই যেতে পারবো। বৃদ্ধা এই কথা শুনে আবেগাপ্লুত হয়ে পড়েন এবং বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, তিনি অবশেষে কাউকে পাঠালেন। তিনি বাসে ওঠার সময় আমার দিকে তাকিয়ে বলেন, ও আমার প্রিয় ছেলে, আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে কখনোই তার ঘরে কাবায় যেতে বাধা না দেন। আমি জানি না, তবে মনে হয় আল্লাহ তার দোয়া কবুল করেছেন। প্রত্যেক বছর হজের সময় কেউ একজন আমার দরজায় আসে এবং তার সাথে হজে যেতে অনুরোধ করে। আর এভাবে শেষ বিশ বছর ধরে প্রত্যেক বছর আমি হজে আসি। দোয়া করার সময় আমাদের দৃঢ় বিশ্বাস রাখা উচিত, আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কিছু নেই। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, অথচ আল্লাহ তাআলার ইচ্ছায় আগুনও ঠান্ডা হয়ে যায়। মারিয়াম আলাইহিস সালামের কোলে আলো করে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। অথচ মারিয়াম আলাইহিস সালাম ছিলেন কুমারী নারী। ঈসা আলাইহিস সালাম জন্মের পরেই মায়ের কোলে থেকে কথা বলেন। ইউনুস আলাইহিস সালামকে একটা তিমি গিলে ফেলে এবং সমুদ্রের তলদেশে নিয়ে যায়। তিনি যখন ইখলাসের সাথে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তাকে তাই দেন যা তিনি চাচ্ছিলেন। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তো এমনই দৃঢ়তার, বিশ্বাসের। বান্দা যখন আল্লাহর কাছে হাত তুলে কিছু চায়, তখন আল্লাহ বান্দাকে ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহ প্রতিনিয়ত আমাদেরকে নিয়ামত দান করছেন, কিন্তু আমরা বুঝতে চাই না। দোয়া হচ্ছে বান্দার সাথে আল্লাহর কথোপকথনের মাধ্যম। তাই আল্লাহর নিকটবর্তী হবার জন্য বেশি বেশি দোয়া করা উচিত। এরকম আরো নতুন নতুন দোয়া কবুলের অলৌকিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে মিথ্যে কোনো বানানো গল্প আপনাদেরকে শোনানো হয় না। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।